সো হ্যালো বন্ধুরা, আপনারাও যদি এরকম পঁচাশি ওয়াটের চার্জার বাজার থেকে কিনে থাকেন তো ভিডিওটা দেখলে এক্ষুনি ভেঙে ফেলে দিবেন। কখনো আপনারা এই মোবাইলটার চার্জারটা দিয়ে চার্জ করবেন না। ভিডিওটা দেখলে তোমরা বুঝতে পারবেন এই চার্জারটার ভিতরে আমাদেরকে কি দেওয়া হয়েছে। তোমাদেরকে আজকে আমি তুলে ধরার চেষ্টা দেবো, রিভিউ করে দেখাবো, তোমাদেরকে ভেঙে একবারে দেখাবো এই চার্জারটার ভিতরে কি আছে। এত ভারী বলে আমাদেরকে চার্জারটা দিচ্ছে পাঁচশো টাকা চারশো টাকাতে দিয়ে দিচ্ছে পঁচাশি অর্ডার বলে, এটাই ঠিক পঁচাশি ওয়াটের চার্জার না। আপনাদেরকে এটা জানিয়ে দেবো, এটা ভেঙে তোমাদেরকে দেখাবো এর ভিতরে আমাদের কি দেওয়া আছে, পুরোপুরি ভেঙে দেখাবো, রিভিউ করে দেখাবো তোমাদেরকে। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। এরকম চার্জার লাগিয়ে তোমার মোবাইলে ইউজ করে তোমাদের কতটা ব্যাটারিটা ক্ষতি হচ্ছে কত তাড়াতাড়ি তোমাদেরকে জানিয়ে দিব। আপনারাও যদি এরকম চার্জার ইউজ করেন তো এক্ষুনি ভেঙে ফেলে দেন। আর ভিডিওটাকে যত পারো শেয়ার করুন, আপনার বন্ধুদেরকেও জানিয়ে দাও কি এই চার্জার কখনও ইউজ না করে ওরাও। চলো তাহলে তোমাদেরকে এটা ভেঙে দেখাই কি আছে এর ভিতরে।
এই যে আমাদের সেই চার্জারটা, তোমাদেরকে এক্ষুনি চার্জারটা ভেঙে দেখাবো চার্জারটার ভিতরে কি আছে, কি রহস্য আছে, কতটা আমরা ফ্রড হচ্ছি কোম্পানির কাছে, তোমাদেরকে এক্ষুনি তুলে দেখাবো। চলো তাহলে একে ভেঙে দেখাই তোমাদেরকে হাতুড়ি দিয়ে। দেখো এটা বেরিয়ে চলে এসেছে এখন। দেখো এর ভিতরে কি আছে, দেখো দেখো কি দেওয়া আছে, দেখো দেখো তোমরা এটা কি, দেখো দেখো কি এসেছে, একদম মাটি। এটা ভারী যতটা হচ্ছে এর জন্য হচ্ছে, এটাই একদম ভারী হয়ে আছে মাটিটাই। দেখো কিছু নাই, ট্রান্সমিটার বড় ট্রান্সমিটার বলে দিচ্ছে চার্জারটাতে, এত এতটা কিছুই নাই। বোর্ডটা দেখো তোমরা চার্জারের, এই চার্জারটা কখনো তোমরা নেবেন না এরকম চার্জার। ভিডিওটাকে যত পারো তোমরা শেয়ার করো, যত পারো শেয়ার করো, এরকম আপনার বন্ধুরাও যেন কখনো নাই না নাই।